একটা দুইটা নয়, নিরানব্বইটি সর্প তার কবরের মধ্যে চাপিয়ে দেয়া হবে। হাদিস শরীফের মধ্যে বিশ্বনবী বলেন, লা ইউসাল্লাতু আলাল কাফিরি ফি কবরিহি তিসআতু ওয়া তিসউনা তিন্নিনান তানহাসুহু ওয়া তালদাগুহু হাত্তা ইয়াকুমাস সাআ লাউ আন্না তিন্নিনান মিনহা নাফাখা ফিল আরদি মা আনবাতাত হাদিরা। নিশ্চয় কাফেরের কবরে নিরানব্বইটি সর্প চাপিয়ে দেয়া হবে। সেই সর্পগুলো তাকে দংশন করবে, তাকে কামড়াবে। তিন্নিনাং তানহাসুহু ওয়া তালদাগু, তাকে দংশন করতে থাকবে হাত্তা ইয়াকুমাস সাআ, কতদিন পর্যন্ত, কত মাস পর্যন্ত, কত বছর পর্যন্ত তাকে দংশন করবে? মায়ার নবী বলেন হাত্তা ইয়াকুমাস সাআ, কিয়ামত পর্যন্ত তাকে দংশন করবে। লাউ আন্না তিন্নিনান মিনহা নাফাখা ফিল আরদ, আল্লাহর নবী বিশ্বনবী রহমাতাল লিল আলামিন বলেন, ওই সাপগুলোর মধ্য থেকে একটি সাপ যদি এই দুনিয়ার জমিনের মধ্যে নিঃশ্বাস ছাড়ে, দুনিয়ার জমিনের মধ্যে যদি শ্বাস ফেলে, তাহলে কিয়ামত পর্যন্ত এই দুনিয়ার জমিনের মধ্যে সবুজ তৃণলতা ও কোনো উদ্ভিদ জন্মাবে না। সাহাবীরা বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো নবীজি, একটি সাপের বিষক্রিয়া যদি এতই বেশি, একটি সাপের বিষক্রিয়া যদি এতই তীব্র, তাহলে নিরানব্বইটি সর্প চাপিয়ে দেওয়ার কি প্রয়োজন? আল্লাহর নবী বিশ্বনবী রহমাতাল লিল আলামিন বলেন, এই ব্যক্তি আল্লাহকে অস্বীকার করেছে, মানে আল্লাহর নিরানব্বইটি গুণবাচক নামকে সে অস্বীকার। রব্বুল আলামিন তার গুণবাচক নিরানব্বইটি নামের পরিবর্তে তার কবরের মধ্যে নিরানব্বইটি সর্প চাপিয়ে দিবে এবং সেই সর্পগুলো তাকে দংশন করবে, তাকে কামড়াতে থাকবে। শুধুই কি তাই, ওই কাফের বান্দার কবরের মধ্যে জাহান্নামের আগুন, উম্মতের দল, জাহান্নামের আগুনটা দুনিয়ার আগুনের মতো নয়। আল্লাহ পাক রব্বুল আলামিন কালামে পাকের একশো চার নম্বর সূরা সুমা সূরা হুমাজার মধ্যে আল্লাহ তাআলা বলতেছেন, আল্লাযী জামাআ মালাহু ওয়া আদ্দাদা ইয়াহসাবু আন্না মালাহু আখলাদা কাল্লা লায়ুমবাযান্না ফিল হুতামা ওয়া মা আদরাকা মাল হুতামা নারুল্লাহিল মুকাদা। জাহান্নামের আগুন আমি আল্লাহর আগুন। জাহান্নামের আগুনকে আল্লাহ পাক রব্বুল আলামিন নিজের আগুন বলেছেন। কারণ কি? কারণ কি? দুনিয়ার আগুনের চেয়ে সত্তর গুণ বেশি তেজ সম্পূর্ণ জাহান্নামের আগুন। দুনিয়ার আগুন তো হাতে লাগলে হাত জ্বলে, পায়ে লাগলে পা জ্বলে, শরীরের যে কোনো অংশের মধ্যে লাগে ওই অংশটুকুই জ্বলে, কিন্তু জাহান্নামের আগুন শরীরের যে কোনো অংশের মধ্যেই লাগুক না কেন, যদি পায়ের নখ বা হাতের নখের আগার মধ্যেও লাগে, ওই আগুনটা কলিজার মধ্যে ধরে যাবে, কলিজা পুড়ে বুনা হয়ে যাবে। জাল্লাতি যা তাত্তালিউ বসে যাবে আলাল আফিদা, এই আগুনটা অন্তরের মধ্যে বসে যাবে। ওই আগুনটা কাফের বান্দার কবরের মধ্যে দেয়া হবে, ওই আগুনের মধ্যে আগুন দ্বারা তাকে শাস্তি দেয়া হবে। শুধুই কি তাই, অতঃপর আল্লাহ পাক অতঃপর মায়ার নবী আরো বলেন, ওই কাফের বান্দাকে লোহার হাতুড়ি দ্বারা আঘাত করা হবে। হাতুড়িটা এমন হবে এমন হবে, ওই হাতুড়ি দিয়া যদি একটা পাহাড়ের মধ্যে আঘাত করা হয়, পাহাড় সঙ্গে সঙ্গে ধূলিসাৎ হয়ে যাবে, তুলোর মতো উঠতে থাকবে। ওই পাথর দিয়া, ওই লোহার হাতুড়ি দিয়া তাকে আঘাত করে থাকবে। একবার আঘাত করার ফলে সে মাটির সাথে মিশে যাবে। আবার তার দেহ গঠন করে ওই দেহের মধ্যে রূহ সঞ্চয় করবেন, আবার নতুন করে তাকে শাস্তি দেওয়া হবে। কয়দিন, কয় মাস, কয় বছর, না না, কিয়ামত পর্যন্ত এইভাবে তারা কবরের মধ্যে আযাব হইতে থাকবে, কবরের মধ্যে শাস্তি হয়ে থাকবে। এজন্য কবরের আযাব থেকে মায়ার নবী উপানাহা চাহিয়াছেন। যেই নবীর জিন্দেগিতে কোনো গুনাহ নাই, সেই নবী কবরের আযাব হইতে পানাহা চাহিয়াছেন। আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা একবার মায়ার নবীকে কবরে আযাবের ব্যাপারে জিজ্ঞাসা করলেন। আল্লাহর নবী বিশ্ব নবী রহমাতাল লিল আলামিন বললেন, আয়েশা, ক্বালা আযাবুল কবরি হাক্কুন, হে আয়েশা, হা কবরে আযাব সত্য সত্য। সুতরাং কবরে আযাব হয় এটা বিশ্বাস করতে হবে। কবর আযাব থেকে বাঁচার জন্য আল্লাহ পাক রব্বুল আলামিনের হুকুম পালন করতে হবে, নামাজ আদায় করতে হবে, নামাজ পড়তে হবে, ঠিক কিনা বলো?